মানুষকে বইমুখী করতে শুরু করেন পাঠাগার আন্দোলন। পাশাপাশি সংগ্রহ করেন পুরনো দিনে মানুষের ব্যবহৃত নানান তৈজসপত্র, ডাকটিকিট। দুই হাজার পাঁচ সাল থেকে শুরু করে এখন তার সংগ্রহে প্রায় বারো হাজার দুর্লভ জিনিস।
শতবর্ষী মাটির ঘরে গড়ে তুলেছেন লোকজ ঐতিহ্য জাদুঘর। তার এই বিশাল সংগ্রহ দেখতে কিন্তু প্রতিদিনই নানা জায়গা থেকে ভিড় জমান নানা বয়সের মানুষ। খুঁজে ফেরেন তাদের চোখে হারিয়ে যাওয়া সেই পুরনো ঐতিহ্যকে। আর এ বিষয়ে কিছু বিস্তারিত তথ্য জানাতে আমাদের সহকর্মী কুমিল্লা থেকে যোগ দিচ্ছেন, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, শুভ সকাল।
শুভ সকাল খোকন।
শুভ সকাল জুবায়ের কলি। আসলে আপনারা যেমনটি বলছিলেন, এই এই যে জাদুঘর, লোকজ জাদুঘর, সেটির কিন্তু আসলে শুরু পাঠাগার আন্দোলন দিয়ে। এবং সবচেয়ে যে মজার বিষয় হলো, এই পাঠাগারে যারা দর্শনার্থী আসেন, অর্থাৎ এখানে কিন্তু একটি লাইব্রেরিও রয়েছে পাশাপাশি। এই লাইব্রেরিতে যারা বই পড়েন তাদেরকে কিন্তু আসলে বিনামূল্যেই এসব জিনিসগুলো দেখার সুযোগ করে দেন এটার যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন ইমাম হোসেন। তো আসলে সব মিলিয়ে এই যে দুর্লভ জিনিসের পাশাপাশি আমাদের যে তরুণ প্রজন্ম রয়েছে তাদেরকে কিন্তু আসলে বইমুখী করার একটি একটি উত্তম পন্থা বলে আসলে আমার কাছে মনে হলো এখানে এসে এটার যে প্রতিষ্ঠাতা রয়েছেন তার সঙ্গে কথা বলে। তো সব মিলিয়ে এখানে কিন্তু তিনি দুই হাজার পাঁচ সাল থেকে প্রায় বারো হাজারেরও অধিক তৈজসপত্র কিন্তু সংগ্রহ করেছেন। পুরনো যে সব জিনিসগুলো হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে, সেগুলো কিন্তু তিনি সংগ্রহ করে এখানকার যারা শিক্ষক শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন, এলাকাবাসীকে সুযোগ করে দিয়েছেন। অর্থাৎ আমাদের ইতিহাস ঐতিহ্য জানার যে একটি উত্তম পন্থা, সেটি কিন্তু আসলে এখানে প্রবেশ করলেই বোঝা যায়। তো এইটার যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন ইমাম হোসেন, আমরা আসলে তার কাছেই জানতে যাব। ইমাম ভাই, আপনি তো আসলে এই দুর্লভ জিনিসগুলি খুব কষ্ট করেই সংগ্রহ করেছেন, তো আসলে আপনার মাথায় এটা আসলো কিভাবে যে এরকম একটা কিছু করা উচিত?
বিশেষ করে আমি যখন বই পড়া আন্দোলনকে সংগঠিত করার জন্য সারা বাংলাদেশ সফর করি, বিভিন্ন গ্রামে গঞ্জে যাই, তখন আমার কাছে এক সময় মনে হলো যে যে আমাদের লোকজ সংস্কৃতি এবং লোকজ ঐতিহ্যের অনেক স্মারক আছে যেগুলো এক সময় আমাদের কাছে, আমাদের নতুন প্রজন্মের কাছে থাকবে না। তো আমার খুব ইচ্ছে হলো যে এগুলো যদি আমি একটা একটা করে কালেকশন করি। আমি দুই হাজার পাঁচ সাল থেকে আমার কিছু এখানে পুরাতন বই থেকে আমার এই ধারণাটা আসে যে পুরাতন বই আছে যেগুলো কালেকশন করলে এক সময় মানুষ এগুলো রেফারেন্স গ্রন্থ হিসাবে ব্যবহার করতে পারবে। তারপরে বিভিন্ন নদীর পানি, মাটি এবং বিভিন্ন স্মারক, যেমন আমাদের চেরাগ বাতি, কুফি যেটাকে বলি, ঢেকি, জাতা, এরপরে এখানে গাইলসি আছে। তো এই ধরনের মানে বিভিন্ন অঞ্চলের বিখ্যাত জিনিসগুলো যেগুলো হারিয়ে গেছে আমাদের সমাজে নেই, সেগুলো আমি এক এক করে কালেকশন করে একসাথে করেছি। যেমন গ্রামোফোন, এক সময় এগুলা অনেক দাপটে ছিল আমাদের এই সমাজে, যারা খুব বেশি বিনোদন প্রেমী ছিল তারা এইগুলো ইউজ করতো। আজকে তো এই গ্রামোফোন আসলে আমাদের নতুন প্রজন্মের কাছে, আমাদেরই কাছে, আমরাও তো দেখি নাই গ্রামোফোন। এই গ্রামোফোনের কালেকশন এটা অবশ্যই কলকাতা থেকে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী দিয়েছেন। তো এর
আপনার এটা নিয়ে আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটা তো একেবারে একেবারেই প্রত্যন্ত অঞ্চল, এখানে দর্শনার্থীরা কিভাবে আসে বা আপনারই বা পরিকল্পনা কি সামনে সংক্ষিপ্ত করে দিন।
আমাদের এখানের হচ্ছে আসলে এখানে এত রিমোট এরিয়া যে মানুষ জাদুঘর মানে একটা ধারণা ছিল মানুষের যেখানে জাদু দেখায়। আসলে জাদুঘর যে যেখানে ঐতিহ্য স্মারক সংরক্ষিত থাকে এটা সাধারণ মানুষ জানে না, এবং ওরা প্রতিদিন দলে দলে বিভিন্ন অঞ্চল থেকে গ্রাম থেকে মানুষ আসতেছে, দেখতেছে, মানে অনেকটা উৎস উৎসাহী হয়ে উৎসুক জনতা যেটা হয় এরই। আর আমার ব্যক্তিগত আসলে এই মাটির ঘরে, এটা আমাদের শতবর্ষী মাটির ঘর, এখানে করলেও যে যে জিনিসটা সেটা হচ্ছে এখানে নিরাপদ, পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা নেই। এখানে বহু এন্টিক জিনিস আছে যেগুলো হারিয়ে যাওয়ার একেবারে ঝুঁকির মধ্যে আছে। তো আমার প্ল্যান হচ্ছে যদি আমি সরকারি কোনো ধরনের সাপোর্ট পাই তাহলে এটাকে পর্যাপ্ত নিরাপত্তা দিয়ে সর্বসাধারণের জন্য, যেটা একেবারে গোটা বাংলাদেশের মানুষ আসার মতো দেখার মতো একটা পরিবেশ যদি হয়, তাহলে আমাদের অতীত ইতিহাস মানুষ এই দেশ জাতি জানতে পারবে। এটা আমার ভবিষ্যৎ প্ল্যান।
জি, ধন্যবাদ। আসলে উনি যেটি বলছিলেন, আসলে এখানে কিন্তু নিরাপত্তার একটি সংকট আসলে আমরা লক্ষ্য করতে পেরেছি এবং তার সাধ্য অনুসারে কিন্তু সে করেছেন এবং রাষ্ট্রের এখন সহযোগিতা চাচ্ছেন। আসলে জুবায়ের কলি, একটি বিষয় কিন্তু আসলে সত্য, যে আমরা কোনো একটা লেখায় পড়েছিলাম যে যে জাতি তার ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ করতে জানে না, সে জাতি আসলে বিশ্ব দরবারে কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। তো সেক্ষেত্রে আমরাও চাইব যাতে প্রশাসনের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে যাতে এই ধরনের যে জাদুঘর কিংবা এই যে পাঠাগার আন্দোলনের সঙ্গে যারা জড়িত এদেরকে যাতে আরো উৎসাহিত করা হয়, তাদের পাশে যেন এসে দাঁড়ানো হয় এবং এসব জিনিস সংরক্ষণে যেন আসলে আমাদের যে নতুন পরবর্তী প্রজন্ম রয়েছে তাদেরকে দেখার এবং শেখার, আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানার যাতে সুযোগ করে দেওয়া হয়, আমাদেরও এই প্রত্যাশাটি থাকবে। জুবায়ের কলি।